ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো ছেষট্টি, কিশোরগঞ্জ পাঁচে।
আজ সারাদিন ছিলাম কিশোরগঞ্জ জেলায় এবং পরবর্তী সময়টুকু আমরা থাকব। এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত আছেন বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, আমরা তিনি এই আসনেও বিএনপি মনোনীত প্রার্থী জনাব শরীফুল আলম, আমরা তার সাথে কথা বলবো। তো আপনি তো এই আসনে বিএনপির পক্ষ থেকে মনোনয়ন পেয়েছেন এবং আপনি দলের কেন্দ্রীয় নেতাও, তো বড় নেতার কাছে মানুষের বড় প্রত্যাশা থাকে, তো আপনি কি করবেন আসলে আপনার যদি নির্বাচিত হন?
ধন্যবাদ আপনাকে, ডিবিসির সকল দর্শকদেরকে ধন্যবাদ। আল্লাহ যদি রহমত করে, জনগণ ভোট দেয়, আমি নির্বাচিত হই, তাহলে আসলে প্রথমত আমাদের যেটা কাজ থাকবে সেটা হলো আমাদের ভৈরব, আপনারা জানেন যে এখানে মাদকের বেশ ছড়াছড়ি, মাদক মুক্ত ভৈরব গড়া, এখানে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ব্যবসা বান্ধব একটা পরিবেশ করা। এটা একটা বন্দর এলাকা, নদী বন্দর এলাকা। এখানে ব্যবসায়ীদেরকে কিভাবে আরও ব্যবসা বান্ধব পরিবেশ করা যায়, সহজ শর্তে লোন দেওয়া যায়, এরকম আমাদের কর্মকাণ্ড থাকবে। সবচেয়ে বড় যেটা হলো ভৈরব এই বন্দর শহরকে রক্ষার জন্য এটা প্রায় ভাঙনের মুখে পড়ে। আমরা এই ভৈরব শহরকে রক্ষার জন্য ভৈরব এই শহর থেকে শুরু করে আমরা একেবারে সেই ইউনিয়ন পর্যন্ত একটি শহর রক্ষা, ভৈরব রক্ষা বাঁধ আমরা তৈরি করব, এটা আমার একটা কমিটমেন্ট। পাশাপাশি আসা আপনারা জানেন যে প্রান্তিক জনগোষ্ঠীর চিকিৎসা ক্ষেত্রে অনেক সমস্যা, মানুষ প্রকৃত চিকিৎসা পায় না, ডাক্তার থাকে না। শিক্ষাক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি। আমি ভৈরব কুলিয়ারচরের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে যাতে শিক্ষার সুষ্ঠু পরিবেশ, অবকাঠামোগত উন্নয়ন করা, পাশাপাশি এই ভৈরব একটা গুরুত্বপূর্ণ এলাকা, এখানে একটা প্রযুক্তি বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করা যায় কিনা, এখানে আমার একটা পরিকল্পনা আছে। আরও আরেকটা পরিকল্পনার মধ্যে বড় মধ্যে সেটা হলো যে শিক্ষাক্ষেত্রে আমরা অনেক পিছিয়ে আছি। ভৈরব কুলিয়ারচরের শিক্ষা প্রতিষ্ঠানগুলো যাতে শিক্ষার মান বৃদ্ধি করা যায়, এখানেও আমরা কিভাবে এই অবকাঠামোগত উন্নয়ন করা যায় সেগুলোর ব্যাপারে অনেক দৃষ্টি আছে। পাশাপাশি এই এলাকাতে স্বাস্থ্যের যে অবস্থা, এখানে আমাদের একটা টার্গেট আছে যে ইনশাল্লাহ যদি আল্লাহ রহমত করে এখানে দুইশো বেডের একটা হসপিটাল করা যায় কিনা, ভৈরবে এরকম জায়গাও আছে। তো স্বাস্থ্য খাতে যদি মানুষকে আমরা স্বাবলম্বী করতে পারি, মানুষ প্রকৃত অর্থে স্বাস্থ্য সেবা পায়, তাহলে মানুষ অনেক উপকৃত হবে। আপনারা জানেন যে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, অবকাঠামোগত অনেক উন্নয়ন দরকার। যে সুযোগগুলো অতীতে ছিল সেই কাজগুলো সঠিকভাবে হয় নাই।
আপনি যেমন নির্বাচন করছেন, অন্য দলের পক্ষ থেকেও এরকম প্রার্থী আছে, আরো অনেক প্রার্থী আছে, তো তারাও কিন্তু নির্বাচনী ইশতেহার দিচ্ছে, মানুষকে প্রতিশ্রুতি দিচ্ছে, তো আপনাকে কেন বেছে নেবে এরকম যদি দু একটা কারণ বলতেন যে বিশেষভাবে আপনাকে বেছে নেওয়ার জন্য তারা আগ্রহী হবে।
আসলে আমি দীর্ঘদিন যাবৎ এই ভৈরব কুলিয়ারচরের এই জনপথে আমি রাজনীতি করি প্রায় তেত্রিশ বছর। মানুষের সুখে দুঃখে বিপদে আপদে সবসময় আমি জনগণের পাশে ছিলাম। প্রাকৃতিক বন্যা, খরা, ঝড় বৃষ্টি, যে কোনো সুবিধা অসুবিধায় যতটুকু সম্ভব আমি মানুষের পাশে ছিলাম। রাষ্ট্রের রাজনৈতিক পরিস্থিতি যখন দুর্যোগের ঘনঘটা, সে সময় আমি আমার দলের সর্বস্তরের নেতাকর্মী ভৈরব কুলিয়ারচর সহ এই কিশোরগঞ্জের জনপদে আমি রাজপথে ছিলাম, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। মানুষের ভোটের অধিকার নির্বাসিত, আপনি জানেন, গণতন্ত্র নির্বাসিত। সেই অধিকার আদায়ের প্রশ্নে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিএনপির পক্ষ থেকে যে আন্দোলনের ডাক দিয়েছেন, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমি নেতাকর্মী নিয়ে মাঠে ছিলাম। আমি অনেকবার জেল খেটেছি, আমি কখনো কাউকে ছেড়ে যাইনি। এবং সবচেয়ে বড় কথা হলো সামাজিকভাবেও আর্থমানবতার সেবায় আমি আমার পক্ষ থেকে সবসময় জনগণের কল্যাণে আমি কাজ করার চেষ্টা করেছি। আমি বিশ্বাস করি দুঃসময়ে আমি যেহেতু তাদেরকে ছেড়ে যাই নাই, আজকের এই আমার রাজনৈতিক কর্মী হিসেবে পরীক্ষার দিনে আমি বিশ্বাস করি এই এলাকার মানুষ আমাকে বেছে নেবে ইনশাল্লাহ। যদি জনগণের ভোটের অধিকার যেহেতু ফিরে এসেছে, আমি বিশ্বাস করি আমাকে মানুষ ভোট দিবে ইনশাল্লাহ, বিজয়ী করবে।
জি, আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ বাকি বেলাও থাকবো আমরা। পরবর্তী সংবাদে হয়তো নতুন কোনো প্রার্থীর সাথে যুক্ত হব, ততক্ষণ আমাদের সাথে।